শুভ সন্ধ্যা বন্ধুরা, নন্দিনী রোজকার হেঁশেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকের রান্নাঘরের টিপস হলো লাউয়ের গুনাগুন। লাউয়ের তো নানা রকম রেসিপি আমরা বানিয়ে খাই, কিন্তু লাউয়ের রস যদি সকালবেলা খালি পেটে খাওয়া যায় তাহলে যারা কিডনির পেশেন্ট তাদের শরীরে জলের অভাব মেটে, যারা অ্যাংজাইটি, ডিপ্রেশন, মানসিক চিন্তায় ভোগে তাদেরও খুব কার্যকারী এই লাউয়ের রস। লাউয়ের রস খেলে পেটের নানা ব্যাধি রোগ, হজমের প্রবলেম, কোলাইটিস, গ্যাস, অম্বল সমস্ত কিছু থেকে মুক্তি দেয়। লাউয়ের মধ্যে সোডিয়াম কম থাকায়, পটাশিয়াম বেশি থাকায় ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, সুগার কন্ট্রোল করে। লাউয়ের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় লিভারের মধ্যে যে ফ্যাট বা জীবাণু জমে সেটাকে ধ্বংস করে, ফ্যাট জমতে দেয় না। কারণ লাউয়ের নিজস্ব কোনো ফ্যাট নেই, লাউয়ের নিজস্ব কোনো স্বাদও নেই, কিন্তু লাউয়ের মধ্যে অনেক পরিমাণ ভিটামিন থাকে, তাই পাতে লাউ থাকা খুব জরুরি।